এইটা বলেছে না বেটা, একটু কষ্ট হয়েছে রে, এটাই তো।
হ, কষ্ট হয়েছে
হ্যাঁ
খাওয়া আনবো।
হ্যাঁ,
আর মজা হয়েছে কি জানেন, ধন্যবাদ দিতে
বাইসা।
হুম,
দুনিয়াতে বাদ আমি এখন তুই এসে যায় কয়েকদিন পরে পাওয়া যাবো।
মুড়ি কিন্তু সে মজা হয়েছে,
পেশাব
হুম হুম,
ভিডিও করতেছি, লাইভ করতেছি, ভাইরাল করে দেবো রে।
মুড়ি মুড়ি কিন্তু সে মজা হয়েছে।
আমাকে তুলছি,
ভিডিও করছে।
আমি তুলছি, আমি তুলছি,
হুম, ও আমাদের মসজিদের পেশাব অর্থাৎ মুয়াজ্জিন সাহেব হুজুর, আলহামদুলিল্লাহ আমার জানা মতে অনেক ভালো মানুষ।
ভাইরাল করে দেবো না
মাঝে মাঝে আর কি একটু উল্টা আল্টা করে মুলাফামা, এছাড়া আল্লাহর মতে ভালোই, এখন ভালো হয়ে গেছে।
একটু না, ওখান তো ভালো ইনশাল্লাহ।
আগে কি উল্টা পাল্টা করতেন বলেন তো? লাইভ থেকে
পাইছি মা
কোন ধরনের তো
সবাই মিলে
বাড়ি মধ্যে বেরিয়ে না।
এই মুড়ি, চানাচুর, লেবু, শসা, না শসা বলে এই টমেটো, কাঁচামরিচ, লবণ, পেঁয়াজ, তো এগুলো দিয়ে আজকের মুড়ির নাস্তা করলাম, করতেছি।
হ্যাঁ, হুম,
আলহামদুলিল্লাহ খুবই ভালো লাগতেছে।
তোর কাকু না এলে তো আমরা কিন্তু বাইরে হতো না, দুইটা ফোন দিছি, ফোন খায় শেষ করে হয়ে থাকতো।
না না মনে এই পলিথিন আছে এটা দিয়া।
আইতে আইতে
হুম।
তো সকাল সকাল লাইভ শুরু করলাম। কে নাস্তা করছেন, সকাল সকাল নাস্তা কারা কারা করছেন বা করতেছেন অবশ্যই জানাবেন। আর আমাদের মতো মুড়ি কি খাচ্ছেন অবশ্যই সেটাও জানাবেন।
শুধু আপনার আপনার আইতাছি তো ওটা কাটতে
দিয়ে আছে নাকি কোয়ার তোমার নো।
ছাড়ছে না তো যায় না, আগে তো
আইতে
খাই না মুড়ি খাই না,
না, দাঁত নাই তো।
তাই তাই কি লেগে না বসুন।
দাঁত কেন কি
জীবন ভর শুনলাম মানে মুড়ি খাই না, আজকে মুড়ি মাহানো হয়েছে, খাওয়া শুরু হয়েছে হইলো।
খাও না, খাও খাও।
খাওয়ার সময় খাওয়া, মোবাইল টিপানোর সময় মোবাইল টিপানো, ঘুমানোর সময় ঘুম,
হ্যাঁ নিশ্চয়ই নিশ্চয়ই।
তাহলে উল্টা পাল্টা বলছে খাও। বাবা মুড়ি ফাত্তির মানুষ সবাই মোবাইল টিপের মধ্যে আছে। আমি তো নিজেও লাইভ করতেছি, কারে কি কই আমি। তো সবার দাওয়াত তো আসলে দিলে তো
পারবে
দেওয়া যায়, কিন্তু খাওয়াইতে তো পারবো না, অনেকে দূরত্ব।
পারবে। হ্যাঁ বললাম না তোমাকে
আর যারা অবশ্যই আসতে পারবেন
সরম মামলা করি
ইনশাল্লাহ আপনাদেরকে নিয়ে মুড়ি নাস্তা করা হবে, তো অবশ্যই আসবেন আমাদের এলাকায়।
আইনা আমাদের শেষ করে দিয়েছি।
হুম
হুম
শুনছিস তো?
আবার দিন।
লাইভে কারা আছেন অবশ্যই একটু পরিচয় দেন। লাইভে কারা কারা সংযোগ আছেন অবশ্যই অ্যাক্টিভ আছেন
তো বড় বড় আজ পরে কই না, দেখ আমি কি করে দি আর তোরা বলবি আর বলবো
কমেন্টে জানান ইনশাল্লাহ। আপনাদের একটু পরিচয় দেন, চিনা পরিচয় হইল সকাল সকাল।
এলা করাইতাম না, মারিয়া লম্বাইয়া দিতাম না।
হুম নোট নোট আছে নোট জামাল মুর্শিদ।
আরমান এবার বলেন, দাও দাও দেখতে বলে দাও।
রেখে দিন।
আরে আসছে না বড় খাই যায় বাদে কাগজ করে দিবি।
এই পর্যন্ত।